হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি চলে এসেছি মুর্শিদাবাদে। তো এখানে এসে তারপর থেকে আবার কন্টিনিউ ব্লগ করার চেষ্টা করছি। তো এই দেখতে পাচ্ছ সকাল সকাল বাজার থেকে নিয়ে এসেছে বাজার করে কই মাছ, আর এই যেখানে কি বলে ওগুলো মায়া মাছ আর কী মাছ ভালো নাম জানি না। তো ভীষণ চচ্চড়ি খাওয়ার জন্য নিয়ে এসেছে, ভীষণ ভালো লাগে ওই মাছগুলো। তারপরে যে ধনে পাতা আর নিয়ে এসেছিলো। তারপর রান্না টান্না করেছি, খাওয়া দাওয়া সেরেছি, তারপর সেভাবে শ্যুট নিতে পারিনি। তারপর এই দেখো দেখাচ্ছি তোমাদের সঙ্গে আবার এখন করা হচ্ছে কাবলি ছোলার একটা তরকারি করব হালকা করে, মানে ঘুগনি মতন, আর লুচি করব। বাবু অনেক দিন ধরে বলছে মা লুচি করো লুচি করো, তো করাই হচ্ছে না। তা ভাবছি আজকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ওকে করে দিই। তো ওকে না আমরা তিনজনেই খাবো আর কি, সেই রকমই ব্যাপার। তো মেন উদ্দেশ্য ও জোর করছে তাই হলো, না হলে তো হচ্ছিলোই না এতদিনেও করা। তো তারপর আমি এই যে তেল ঢেলে নিলাম বাটিতে। এখন আমি লুচিগুলো লেচি কেটে নিয়েছি, এখন বেলবো আর একটা একটা করে ভেজে নেবো আর কি। এক পাশ দিয়ে বেলবো, এক পাশ দিয়ে ভাজবো। তারপর এই যে আমি দেখতে পাচ্ছ যে কড়াই বসিয়ে দিয়েছি, আর আমার যা যা লাগা সব কিছু লা নিয়ে এসেছি আর কি। আর গ্যাসটাও ধরিয়ে দিলাম। এখন লুচিটা করে নেব, কারণ ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে, আর ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছিলো খুব যে না আজকেই লুচিটা করি। তো অনেক দিন লুচি খাওয়াই হয় না, আসলেও সত্যি করে বাড়ি গেলেও হয় না, অনেক দিন ধরে করি না লুচি। তো ভাবছি আজকেই করে দিয়ে। তো তারপরে এই যে আমি আর মানে যে পাথরটার ভেতরে করি সেটা নামালাম না, এখানেই আমি লুচিগুলো বেলে নেব। ভালো করে মুছে নিচ্ছি যাতে জল না থাকে, না হলে ছিটে হাতে চলে আসতে পারে আর কি। তো তারপর এই যে আমি লুচি লুচিটা বেলে এখন আমি দিয়ে দিলাম কড়াইতে, এখন ভেজে নেব। একটা একটা বাবু ওদিকে পড়তে গেছে, ও পড়ে আসবে, এসে দেখবে যে পুরো রেডি করেছি, তখন কতই না খুশি হবে। তো বাবুকে আনতে যাবে একটু পরেই, আর সেই ফাঁকে আমি লুচিগুলো করে নিচ্ছি আর কি। আর তরকারিটাও রান্না করে নেব ও আসার আগেই আর কি। তো বাবু তো ভীষণই আজকে এক্সাইটেড হয়ে মানে আছে এমনিতেই, তারপরে জানে না যে আমি লুচি করে রেডি করে রাখবো ওর জন্য, এটাও জানে না। ও যাওয়ার পরেই আমি এটা করেছি। তো কত খুশি হবে তাই না আসলে পারে। তো ঠান্ডার সময় একটু অনেক কিছু মন বলে এটা ওটা বানায় আর কি। যেদিন ঠান্ডা থাকে, বৃষ্টি বৃষ্টি থাকে, সেদিন আমার বেশ ভালো লাগে। আর এমনিতে যা গরম মনে হয় না কিছু করি। তারপর আমি লুচিগুলো একদিকে ভেজে নিচ্ছি আর একদিকে বেলে নিচ্ছি আর কি।
যেহেতু মানে তাড়াতাড়ি সারতে হবে, আর বৃষ্টি চলে আসলে জোরে যখন সাট আসছে জানলা দিয়ে আমার কড়ার উপরে জল আসছে আর কি, সেরকম ব্যাপার। তা তাড়াতাড়ি করে নিয়েছি, এখন একটু মানে আস্তে আস্তে পড়ছে সেই সুযোগে। আর তোমার দাদা ভাই ওই ঘরে টিভি দেখছে, উনি যাবে আনতে বাবুকে। আর বাড়িতে কদিন ছিলাম, ভীষণ মজায় ছিলাম। আর আর কদিন পরে রথযাত্রা, তো রথে মনে হয় না এবার বাড়িতে যাওয়া হবে, কারণ আগের বারও রথ দেখতে পারিনি। আর এবছরও এখানেই থাকবো, দেখি কি করি। এখানে যদি যাই তো গেলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব রথের দিনকার ব্লগটা। আর লুচিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, বেশ ভালোই ফুলকো ফুলকো হচ্ছিলো, ভেজে ফুলছিল, আবার দুই একটা একটু কম কম ফুলছিল, কিন্তু ভালোই ফুলেছে আর কি। কোনোটা একদম চিপসে যায়নি, সবগুলোই ফুলেছিল। তাও তো ফুললে একটু ভালো লাগে। আর আমার তো একটু সাদা সাদা হলে বেশি ভালো লাগে, কিন্তু আমার ননদ ও আবার পছন্দ করে, বৌদি একটু লাল লাল করে ভাজবে তাহলে আমার বেশি ভালো লাগে ওর আবার। তো আমি আমার একটু সাদা সাদা হলেই ভালো লাগে, বেশি লাল হবে না, ও আবার ওইটা পছন্দ করে। কিন্তু আমার বাবুর অত কিছু নেই, ও যেরকম সেরকম একটা ভেজে দিলে হবে। আর যেহেতু ও অতই বোঝে না যে এটা থেকে ওটা খাবো সেটা করব সেটা, ও অতটাও এখন বোঝে না, কিন্তু করে দিলে খায়, ভালো খায়, কিন্তু এখনও বোঝে না যে মা ঝাল নুন কোনটায় কী হলো না হলো। তারপর এই যে আমি আমার মতন কাজ করেই যাচ্ছি, আর বেশি দেরি নেই, আর অল্প আছে, তো হয়ে গেলেই হয়ে যাবে। তো সংসারে তো বহুত কাজ, এসে একদম এটা করতে ওটা করতে আর ভিডিও করতে গেলে মানে বহুত সময় লেগে যাচ্ছে তখনকার, মানে একা একা শ্যুট নেওয়া, একা একা কাজ করা, একা একা মানে ভিডিও করা। তো আগে ভাবছি আগে গুছিয়ে নিই সব কিছু, করে অর্ধেক করে নিই, তারপর মানে মাঝে মধ্যে করছি আর কি, নাহলে ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে। আর যদি পাঁচ ছয় দিন না থাকা হয় এখানে, বাড়ি ঘরের অবস্থা যা হয়ে যায়, ওখানেও তাই হয়ে যায়, গেলে পরেও দেখি বাড়ি ঘরের অবস্থা খারাপ হয়ে যায়, এখানে আসলেও আবার গেলে এসে দেখি আবার অবস্থা খারাপ হয়ে যায়। তো লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর তেলটা কমিয়ে ওই তেলের উপরে আমি এখন তরকারিটা রান্না করে নেব, মানে কাবলি ছোলাটা। তো তেজপাতা ফোড়ন দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর মশলাটা বেটে রেখে মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর ভীষণ ভালো হয়েছিল খেতেও, দারুণ টেস্ট হয়েছিল খেতে। তো অনেক দিন পরে রান্না হচ্ছে কাবলি ছোলা, কাবলি ছোলা ফার্স্ট টাইম রান্না হচ্ছে এখানে, ফার্স্ট টাইম রান্না করছি এখানটায় আর কি। তো একটু জল হালকা করে জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো। আর যতটাই মশলাটা কষাবে দেখবে তত টেস্ট আসবে। আর একটু কাঁচা কাঁচা ভাব থাকলে একদমই টেস্ট আসে না, উল্টে আরও গন্ধ লাগে, ওর জন্য ভালো করে কষিয়ে নিতে হয়। তো আমি বেশ ভালো করে কষিয়ে নিই যাতে মশলা কাঁচা মশলার গন্ধ যেন না থাকে।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তারপর এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন কাবলি ছোলাগুলো আর আলু প্রেশারে সিটি দিয়ে রেখেছিলাম সেটা এখন মিশিয়ে নেব। আর দেখো কত সুন্দর মশলাটা কষানো হয়েছে, পুরো একদম মানে যখন নিচে থেকে তোলা হচ্ছে আর কত সুন্দর মিশে যাচ্ছে, খুব সুন্দর, মানে এত দারুণ একটা সেন্ট বেরিয়েছিল না, মনে হচ্ছিলো আর একটু লাগছিল না নিচে, কষানো এত সুন্দর হচ্ছিল। তো দুই একদিন রান্না করতে এত মন লেগে যায় সেটা বলার মতন নয়। যতই সংসারে কাজ করো যাই করো না কেন, দুই একটা দিন আছে এমন দিন তোমার রান্না করতে ভীষণ মন লাগবে, মানে ভীষণ ভালো লাগে সেই দিনটা। তো বাড়িতে গেলে তো উনুনে রান্নাও ভীষণ ভালো লাগে। আবার কবে যাবো জানি না, বাড়ি গেলে আবার তোমাদের সঙ্গে অনেক রান্না অনেক কিছু শেয়ার করবো। তার আগে এখানে যতদিন থাকি তো এখানকার ব্লগগুলোই তোমাদেরকে তোমাদেরকে দেখাবো। তো ঝোলটা দিয়ে দিলাম পরিমাণ মতন, বেশি ঝোল দেবো না, এখন আরেকটু ফুটিয়ে নেবো আর কি। তো সেটাই করছি, গরম জল দিয়ে দিলাম এক এখন, তো তাড়াতাড়ি ফুটে যাবে। আর এই যে ফুটেই গেছে, নামিয়ে নেব। তো সবাই মিলে খেলে বেশি ভালো লাগে, একা একা আমার একদম বেশি ভালো লাগে না। তার জন্য এখানে আমি বেশি সেমন ঝামেলার কোনো কিছু করিও না। আর বাড়ি গেলে সবাই মিলে খেলে না, সেটা অল্প খেলেও আলাদা একটা মানে ভালো লাগে আর কি, অন্তত আমার ভালো লাগে। আর সবাইকে দিলে খেতে, সবাই খেলে নিজে যদি কমও খায় তবুও ভালো লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।